আপনারা কি বাড়িতে অথবা ব্যবসা শুরু করার জন্য খাস্তা গজা বানানোর সময় এই সমস্যার সম্মুখীন হচ্ছেন যে খাস্তা গজাগুলো বানানোর পর রস দেবার পর ওপরটায় খাস্তা ভাব সঠিকভাবে থাকছে না আর ভেতরটায় ভাঙলে একটা ময়দার ডেলা দেখা যাচ্ছে, উপরে কোনো খাস্তা ভাব নেই, তাই ভেতরেও রসটাও সঠিকভাবে ঢুকছে না। তো বন্ধুরা, আপনারা যারা নতুন ব্যবসা শুরু করবেন বা শুরু করে ফেলেছেন বা বাড়িতে তৈরি করবেন তাদের জন্য আজকের ভিডিওটা আমি একদম সঠিকভাবে বানিয়েছি, কিভাবে পারফেক্টভাবে এই খাস্তা গজাটা বানালে ওপরটায় খাস্তা ভাব থাকবে আর ভেতরে শুকিয়ে গেলেও ভেতরের রসটা কখনোই শুকোবে না। নমস্কার বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পারফেক্টভাবে মিষ্টির দোকানের মতো খাস্তা গজাটা বানিয়ে দেখাবো, আর তার সাথে কতটা পরিমাণ ময়ন দিতে হয় বা কতটা খাবার সোডা দিতে হয়, কোন প্রসেসে খাস্তা গজাগুলো ভাজতে হয় আর কীরকমভাবে রসটা তৈরি করে রস দিতে হয়, সম্পূর্ণই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে এখানে খাস্তা গজা বানানোর জন্য আমি এখানে ভালো কোয়ালিটির ময়দা নিয়েছি 1 কেজির মতো। এই 1 কেজি ময়দাটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবারে মধ্যেখানে একটু গ্যাপ করে নেবার পর এতে আমি 1 চামচের মতো জোয়ান আর 1 চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম, আর টেস্টটা বাড়ানোর জন্য অল্প পরিমাণে একটু লবণ, লবণটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এবারে দেখুন, এখানে আমি 200 গ্রাম ডালডা ঘিকে কলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়েও ময়নটা দিতে পারেন, অথবা সাদা তেলের সাথে ডালডা ঘি পাইল করেও দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ, মানে 1 কেজি ময়দার জন্য 6 গ্রাম হিসাবে খাবার সোডা বা সোডিয়াম বাইকার্বনেট। এই খাবার সোডাটা কোনো মেডিকেল শপ থেকে নেবেন, খুব ভালো কোয়ালিটির খাবার সোডা নিলে খাস্তা গজার কোয়ালিটিটাও ভালো হবে। তবে এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা প্রফেশনালভাবে গজা বানাতে চান বা গজার ব্যবসা শুরু করবেন বা প্রফেশনালভাবে বাড়িতেও বানাতে চান, সেক্ষেত্রে আপনারা ডালডা ঘিয়ের ময়নটা দিয়ে করবেন, দেখবেন এর কোয়ালিটিটা অনেক ভালো হবে। বা সাদা তেল দিয়ে করলে কী হয়, এই কোয়ালিটিটা কিন্তু আসে না, অনেক ক্ষেত্রে এটা মিস হয়ে যেতে পারে। আশা করি ময়নের প্রসেসটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এবারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে কিভাবে মাখবেন। অল্প অল্প করে জল দিয়ে এটাকে শক্ত করে মাখতে হবে। তবে এখানে আপনাদেরকে আমি সাজেস্ট করব কুসুম কুসুম গরম জল দিয়ে মাখার জন্য, কারণ কি হয়, ঠান্ডা জল দিয়ে অনেক ক্ষেত্রে মাখলে ময়দাটা অনেক স্ট্রেচেবল হয়ে যায়, তার জন্য কি হয় খাস্তা ভাবটা অনেকটা কম লাগে। সেজন্য একটু কুসুম গরম জল দিয়ে মাখবেন আর এই স্ট্রাকচারটা এইভাবে রাখবেন, মানে খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। সাধারণত একটু শক্ত রাখারই চেষ্টা করবেন, তাহলে গজার কোয়ালিটিটাও ভালো আসবে। এবারে দেখুন, এটাকে আপনারা রেস্টে রাখতেও পারেন বা নাও পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা এখানে আসবে না। এবারে এটাকে একটা চৌকো আকারে সেভ করে নেবেন। এখানে আমার কাছে স্কেল নেই, তো চাইলে আপনারা সাইডে স্কেল বসিয়ে এটাকে চার চৌকো আকারে একটা শেপ করে নিলে কী হয় যে এটাকে কাটতে সুবিধা হয় বা ছাঁটগুলো কম বাদ যায়। এবারে দেখুন এখানে এই বেলুনের ওপরটায় করে ওপরের দিকটা ভালো করে সমান করে নেবেন, চাড়িয়ে নেবেন। আর এটাকে খুব বেশি পরিমাণ থিকনেস রাখার দরকার নেই, মোটামুটি 1 ইঞ্চির মতো থিকনেস রাখলেই কিন্তু এটা হয়ে যাবে। এবারে এর প্রথমে যখন কাটবেন দেখবেন এর সাইডের কিছুটা অংশ ছাঁট বাদ দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আমি সাইজ মতো কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো সাইজ ছোট বড় আকারে করে নেবেন। এখানে সাধারণত বলি যে এই যে পিসগুলো হবে এখানে 1 কেজি ময়দার জন্য আপনারা যদি ব্যবসা শুরু করবেন 1 কেজি ময়দার জন্য আপনারা 65 পিসের মতো পিসটা তৈরি করবেন। তাহলে কি হবে, এটা দোকানে বিক্রি করার জন্য আপনাদের সুবিধা হবে। আর বাড়িতে তৈরি করলে আপনারা সাধারণত এটাকে যেরকম সাইজ মনে করবেন সেটাও তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, যেখানে যেমন চলে সেইভাবে আপনাকে সাইজটা মেনটেন করতে হবে। আপনাকে আগে বুঝতে হবে যে কোথায় কি সাইজটা চলে, সেইভাবে আপনাকে পিসটা বার করে তৈরি করতে হবে। এবারে দেখুন এটাকে পিস তৈরি করে নেওয়ার পর এর যে ছাঁটগুলো আছে দেখুন আমি কিছুটা ছাঁট বাদ দিয়ে দিয়েছি। এই ছাঁটগুলোকে তো আমাদেরকে ফেলে দিলে হবে না, তাহলে এই ছাঁটগুলো থেকেও আমাদেরকে পিস তৈরি করে নিতে হবে। তার জন্য দেখুন এই ছাঁটগুলোকে আমি একটু ভালো করে মেখে নেব। যেহেতু ডালডা ঘি দিয়ে মাখা আছে সেজন্য একটু হার্ডি হয়ে যায়, অল্প পরিমাণে হাতে জল নিয়ে এটাকে মেখে নেবেন। মেখে নিয়ে যথারীতি ওই একই প্রসেস করবেন। করে নেওয়ার পর বেলুনে করে ওপরটা সমান করে দেওয়ার পর এটাকে পিস করে নেবেন। যটা পিস হবে আমি এখানে দেখুন 3টে পিস করে তারপরে আমি এখানে যতগুলো পিস বেরোবে সেই মাপের আপনারা করে নেবেন। দেখুন এখানে 6 পিস বেরিয়ে গেল। এবারে যে বাকি ছাঁটটা আছে সেটাকেও কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে। যেহেতু যদি আপনারা ব্যবসা শুরু করেন তাহলে আপনাদেরকে ময়দাটা তো নষ্ট করলে হবে না, এইভাবে পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে করে নিতে হবে। এবারে দেখুন এটাকে আমি লম্বা করে এইভাবে একটা গজার শেপ করে নিলাম সমান করে। করে নেওয়ার পর বাকি যে ছাঁটটা আছে ওটাকে গোল করে পাকিয়ে দিয়ে দেবেন, তাহলেই এটা হয়ে যাবে। এবারে চলে যাচ্ছি যে গজাগুলো ভাজার স্টেপে। এটাও কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ স্টেপ, এইটা কিন্তু আপনারা ভালো করে একবার দেখে নিন। যে আমি গজার সাদা তেলটা বসিয়েছি, তেলের টেম্পারেচারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একদম লো টেম্পারেচারে আছে। যখন আমি ছেড়ে দিয়েছি দেখছেন পিলপিল করে উঠছে। মানে এইটা ভাজার সময়ে আপনাদেরকে একটু দেখতে হবে যে এটা ছেড়ে দেওয়ার পর যখন অটোমেটিক ওপর দিকে ভেসে উঠলো তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়ালাম, তার আগে কিন্তু নয়। এটা ভেসে যাওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেম বাড়াতে হয়। তারপরে আস্তে আস্তে এটাকে লো টু মিডিয়ামভাবে রাখবেন, গ্যাসের ফ্লেমটা রেখে আস্তে আস্তে এটাকে লাল লাল করে একটু ভেজে নেবেন। আর এখানে কিচ্ছু করার দরকার নেই। দেওয়ার পর এরকম কালার এসে গেলে এটাকে একটা জায়গায় তুলে নেবেন, নিয়ে এটা সঙ্গে সঙ্গে রসে দেবেন না, সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন। তাহলে কী হবে, গজার কোয়ালিটিটা ভালো আসবে। গরম অবস্থায় কিন্তু গজাটা নরম থাকে। তো বন্ধুরা গজা ভাজার পর এবার আমি দেখুন রসের ভাগটা দেখিয়ে দিচ্ছি। 1 কেজি ময়দার জন্য এখানে সাধারণত 1.5 কেজি চিনি লাগে। তো আমি এখানে একটু বেশি পরিমাণ চিনি ব্যবহার করছি, তার জন্য দেখুন 2 মগ চিনি মানে 2 কিলো আর 1 মগ জল মানে 1 লিটার। এই ভাগটা মনে রাখবেন, ভালো করে দেখে নেবেন এইখানটা দেখে এই ভাগটা মনে রাখবেন। দেখার পর আপনারা দেখতে পাচ্ছেন যে চিনির রসটা কিন্তু একটু মোটা রাখতে হবে, খুব পাতলা করে ফেললে খাস্তা ভাবটা কমে যেতে পারে। এই ভাগে যখন দেখবেন যে চিনির রসটা ফুটে গেছে, চিনিটা গলে গেছে, 1-2 মিনিট ফুটিয়ে নেবেন, খুব বেশি ফোটানোর দরকার নেই। তারপরে দেখুন আমি এখানে 2-4টে ছোটো এলাচ দিলাম, এটা আপনারা দিতেও পারেন বা নাও পারেন। আর এই রসটা যখন দেবেন, রসটা কিন্তু মিডিয়াম গরম থাকবে, খুব বেশি গরমও নয় আবার খুব ঠান্ডাও নয়, মিডিয়াম গরম থাকবে। আর গজাগুলো যে দিচ্ছেন, গজা ভাজাগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন। ভাজার পর আপনারা পাখা চালিয়ে ঠান্ডা করে তারপর রসে দেবেন। এবারে রসটা কিন্তু এই প্রসেসেই করবেন, আমি যেরকম বললাম, যে নিয়মে বললাম সেভাবে করবেন। দেওয়ার পর দেখুন এখানে আমি হাতে করে রসটা দেখব, যে গজাগুলো দেখব যে রসটা ঢুকেছে কিনা। তার জন্য দেখুন একটা টিপে দেখছি, দেখছেন যে স্পঞ্জের মতো ভেতর থেকে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে, তার মানে এটা সম্পূর্ণ রস কিন্তু ধরে নিয়েছে। আর এখানে রসে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, যতটা রস ওর দরকার ছিল ততটাই ও ধরে নিয়েছে। এবারে এটাকে ছেঁকে একটা জায়গায় তুলে নেবেন। আর এটা ঠান্ডা হলে দেখবেন যে নরম নরম লাগছে না, ওই নরম ভাবটা থাকবে না, একদম শক্ত কড়কড়ে হয়ে যাবে। ওপরটা দেখবেন খাস্তা আর ভেতরে কিন্তু রসের টইটম্বুর, ভেতরটায় ভাঙলেই সবসময় দেখবেন নরম ভাব একটা। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কোনো স্টেশনারি দোকান বা যে কোনো জায়গায় যে গজা খেয়েছেন, যে ওপরটায় শক্ত আর ভেতরটায় নরম। এই প্রসেসটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন ওই কোয়ালিটিটাই আসবে। সাধারণত মিষ্টির দোকানে যে প্রফেশনালি বা কাজ হয় সেই প্রফেশনাল কাজটাই কিন্তু আপনাদেরকে দেখালাম। আর এর কোয়ালিটিটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন কোয়ালিটিটা কীরকম হয়েছে, একদম ভেঙে যাচ্ছে, মানে হাতে দিলেই গুঁড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লাগলে প্রত্যেকবারের মতো আমাকে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি।